পানিতে টিএস পাইপ কখনোই ব্যবহার করা যাবে না, কারণ আগে আমরা অনেক জায়গায় ব্যবহার করে ফেলেছি, যেগুলা করে ফেলেছি সেগুলার হিসাব বাদ, কারণ আপডেট আসে, কাজের অনেক আপডেট আসে, অনেক সময় বোঝারও ভুল ত্রুটি হয়ে থাকে। তো দেখেন আমরা যদি এটা গরম পানির ক্ষেত্রে ব্যবহার করি তখন কিন্তু এই যে এই জিআই মালামালটা গরম পানির গিজারে কিন্তু অনেক হিট হবে। যখন আপনার গিজার হিট হবে তখন কিন্তু এই জিআই মালটা কিন্তু অনেক পরিমাণে হিট হবে। হিট হয়ে এই যে যে পেস্টটা আমরা লাগাচ্ছি সেই পেস্টের গুঁড়া টুপসে যাবে, টুপসে গিয়ে পেস্টের গুঁড়া দিয়ে লিক করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahmed, back to my YouTube channel. তো আজকে মানে ওয়ারিংয়ের কাজ করা হচ্ছে, মানে প্রত্যেকটা বাথরুমে আজকে ওয়ারিংয়ের কাজ করব, চারটা বাথরুম। তো যে বিল্ডিংটায় কাজ করছে এটা হচ্ছে তিনতলা বিল্ডিং, আর নিচে কমপ্লিট, উপরে এখন কাজ হবে না, দুই তলাতে হবে। তো আমরা হচ্ছে পুরা গরম পানি মানে চারটা বাথরুমে মিক্সারের লাইন করছি, গরম পানি ঠান্ডা পানি মানে কুল অ্যান্ড হট। তো কিভাবে লাইনগুলো করছি না করছি সব কিছু আপনাদেরকে দেখাবো। তো আমি সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করি, কারণ যাতে আমার ভুল ত্রুটি হলে আপনারা আমাকে ধরে দিতে পারেন, কিংবা আপনাদের ভুল ত্রুটি হলে আপনারা শিখে নিতে পারেন। তো যাই হোক, চলেন যাই কিভাবে কাজ হচ্ছে না হচ্ছে সেগুলা দেখে আসি। তো এই যে আমাদের ওয়ারিংয়ের মালামাল, এক সাইডে অলরেডি কাজ চলছে, আমার লোকজন কাজ করছে। আর এই যে C P V C pipe and T S pipe, তো আমরা হচ্ছে মালামাল সব বিছিয়ে নিয়েছি, কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো এই যে দেখেন, এগুলো হচ্ছে সিপিভিসিও ব্যবহার করছি অ্যান্ড হচ্ছে টিএস পাইপও ব্যবহার করছি, মানে জিআই ফিটিংসও ব্যবহার করছি। কেন ব্যবহার করছি এটা আপনাদেরকে একটু পরে জানাচ্ছি। তো দেখেন এই যে আকাশ কাজ করছে। আকাশ ভাইয়া কি করো?
ভাই ভাই এই যে পাইপ সেট করবো, তাই জায়গাটা ক্লিয়ার করে নিয়ে এসছি।
জায়গা ক্লিয়ার করছো, সুন্দর করে সেট করো।
জি জি ভাই,
হ্যাঁ, আর টিএস পাইপ সিপিভিসি পাইপ একসাথে ইউজ করছো, মানে এটা ব্যাপারটা কি একটু জানাতে হবে তো, তাই না?
জি ভাই।
তো আমরা সিপিভিসি অ্যান্ড টিএস পাইপ কেন ব্যবহার করছি আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন আমরা হচ্ছে মিক্সারে সেটিং করেছি। তো এটা হচ্ছে কনসিল স্টপ কক, আর এটা হচ্ছে একটা মিক্সার দিচ্ছি, কারণ এটা একটা মিক্সার, এটা হবে হচ্ছে এক একটাই বাথরুমে মিক্সার। তো আমাদের এখানে যে কনসিল কাটা কাজ হয়ে গিয়েছে, এখন ওয়ারিং করছি বাথরুম, প্রতিটা বাথরুমের মাপ নিয়ে গিয়ে নিয়ে গিয়ে ওয়ারিং করা হচ্ছে। তো এই যে দেখেন, তো এই যে আকাশ পেস কাটছে।
টিএস পাইপের পেজ কাটছে। তো আসলে মানে পেস পাইপের জন্য টিএস পাইপই বেস্ট। এখন অনেক ধরনের পাইপ আছে যেগুলা হচ্ছে চুয়াডাঙ্গাতে অ্যাভেলেবেল পাওয়া যায় না। যেমন ধরেন টিএস পাইপের কাজ হয়, টিএস পাইপে পাওয়া যায়, সিপিভিসি পাইপ পাওয়া যায়, এবং আপনার মানে ওয়ারিংয়ের কাজে অনেক পাইপ ব্যবহার হয়। সেটা হচ্ছে যেমন ধরেন P P R pipe, P P R heat pipe. তো আমরা চুয়াডাঙ্গাতে সাধারণত সিপিভিসি আর টিএস পাইপ ব্যবহার করে থাকি, যেমন ধরেন এই বিল্ডিংয়ে ব্যবহার করা হচ্ছে। তো আমরা হচ্ছে মিক্সার একটা ওয়ারিং করেছি। মিক্সার কিভাবে ওয়ারিং করেছি আপনারা সবই দেখতে পাচ্ছেন। আর এক সাইডে টিএস পাইপ ব্যবহার করেছি, এক সাইডে সিপিভিসি পাইপ ব্যবহার করেছি। তো টিএস পাইপ কেন ব্যবহার করেছি আর সিপিভিসি পাইপ কেন ব্যবহার করেছি সবকিছু আপনাদেরকে বলি। যখন আমরা মানে গরম পানির সাবজেক্টগুলা মানে সব কিছু যদি সিপিভিসি দিতে যাই, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেয়াদের একটু অ্যামাউন্ট মানে খরচটা একটু বেশি পড়ে যায়। তো ওই কারণে টিএসটা ব্যবহার করি। যাই হোক, টিএস এ দেখেন এই যে এইসব জিআই মালামালের দামগুলো একটু কম। আর আমরা যে বিরাশ টি বিরাশ এলবোগুলা ব্যবহার করি সেই বিরাশ টি এলবোর দাম একটু বেশি, এমনকি পাইপের অ্যামাউন্টটা একটু বেশি পড়ে যায়। তো এই জন্য কিছু জায়গায় আমরা টিএস পাইপ ব্যবহার করেছি, কিছু জায়গায় সিপিভিসি পাইপ ব্যবহার করেছি। তো এখন গরম পানিতে টিএস পাইপ কখনোই ব্যবহার করা যাবে না, কারণ আগে আমরা অনেক জায়গায় ব্যবহার করে ফেলেছি, যেগুলা করে ফেলেছি সেগুলার হিসাব বাদ, কারণ আপডেট আসে, কাজের অনেক আপডেট আসে, অনেক সময় বোঝারও ভুল ত্রুটি হয়ে থাকে। তো দেখেন আমরা যদি এটা গরম পানির ক্ষেত্রে ব্যবহার করি, তখন কিন্তু এই যে এই জিআই মালামালটা গরম পানির গিজারে কিন্তু অনেক হিট হবে। যখন আপনার গিজার হিট হবে তখন কিন্তু এই জিআই মালটা কিন্তু অনেক পরিমাণে হিট হবে। হিট হয়ে এই যে যে পেস্টটা আমরা লাগাচ্ছি সেই পেস্টের গুঁড়া টুপসে যাবে, টুপসে গিয়ে পেস্টের গুঁড়া দিয়ে লিক করবে। আর আমরা এই যে গরম পানির সাবজেক্টটুকু না পুরা সিপিভিসি করে দিয়েছি, গরম পানি এখান থেকে এসে শাওয়ারে ব্যবহার হবে, নিচে ট্যাপে ব্যবহার হবে, এই যে বেসিনে গরম পানি যাবে। এইগুলা দেখা যাচ্ছে কি আপনার হচ্ছে গরম গরমের ক্ষেত্রে সিপিভিসিটা অনেক ভালো, এটা কখনো গলবে না, কখনো লিকেজ করার সম্ভাবনা থাকবে না। সব যদি সিপিভিসি দিত তাহলে আরো ভালো হতো। তো যাই হোক, এটাও কমা হয় নাই, এটাও অনেক ভালো হয়েছে, কারণ যেহেতু গরম পানির সাবজেক্টটা সিপিভিসি সাবজেক্টটা আমরা আলাদা করে দিয়েছি। তো আপনাদেরকে আরো একটা বাথরুম দেখাই, মানে এটা হচ্ছে মিক্সার ওয়ারিং। আর সাধারণত আমরা যে ওয়ারিংগুলো করি মিক্সার কোয়ালিটির হিসাবে, সেটাও আপনাদেরকে দেখাই, আসেন।
তো প্রতিটা কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ প্রতিটা কাজ আপনারা দেখলে পারে আমারও ভুল ত্রুটি হয়ে থাকলে পারে আপনারা বুঝতে পারবেন, আপনাদের ভুল ত্রুটি হয়ে থাকলে আমার কাছ থেকে বুঝে নিতে পারবেন। তো এই যে দেখেন এখানেও সেম কাজ হয়েছে, এক সাইড আমরা সিপিভিসি করেছি, মানে এক সাইডের পুরো অংশটাই সিপিভিসি করেছি, আর এক সাইড টিএস করেছি, কারণ এই সাইড থেকে কোনো গরমের সিস্টেম নাই, গরম পানি এই সাইডে কখনোই আসবে না, কারণ সিপিভিসি মানে গরম পানি যেখান যেখানে ব্যবহার হবে সেখান থেকে শুধু সিপিভিসি করে দিয়েছি। যেমন এটা গিজারের পানি নামছে, এটা হচ্ছে শাওয়ারে উঠছে। তো আমরা মিক্সার ওয়ারিং গুলো এই যে এইভাবে করে থাকি, মানে বাংলা মিক্সার যেগুলো বলে সিম্পল, তো এইভাবে করে থাকি। তো এখানে দুইটা ট্যাপের পয়েন্ট রেখেছি, এখানে ছয় ইঞ্চি মাঝ বরাবর ছয় ইঞ্চি মাপ আছে। এখানে যদি কেউ চায় যে বাথটাব মিক্সার, বালতি মিক্সার লাগাতে পারবে। আবার এখানে একটা বেসিন দিয়েছি, আর এই যে এখানে একটা লো প্যান সেট করা হবে, মানে প্যান ঢালাই দেওয়া হবে, এখান দিয়ে জাস্ট গোসলের পানি চলে যাবে বাথরুমের। আর এই যে বদনা ট্যাপের লাইন, এখানে হচ্ছে একটা বদনা ট্যাপ থাকবে। আর এটা হচ্ছে একটা লো ডাউনের পয়েন্ট, যেটা হচ্ছে ফ্ল্যাশ বক্স হবে। তো সব মিলিয়ে এই বাথরুমটা এই হয়েছে। তো যখন আমরা টাওয়ারের লাগাবো, দেখা যাচ্ছে ফিটিংস এর কাজ করব, তখন দেখেন আমরা এই ওয়ালটাই সুন্দরভাবে টাওয়ারেলটা সেট আপ করতে পারবো, কারণ আমার এখান দিয়ে কোনো পাইপ নাই। আর এই জায়গাটায় আমরা বেসিন সেট করছি, বেসিনের পাশেই থাকছে শাওয়ার, শাওয়ারের পাশে প্ল্যাটফর্ম হয়ে, মানে এটা কিন্তু প্যান ঢালাই হবে ছয় ইঞ্চি উঁচা হবে, পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি উঁচা হবে, এখানে প্যান হবে। তো এই প্যানের উপর সাইডে আমরা দেখা যাচ্ছে এখানে একটা টাওয়ারের লাগিয়ে দিলাম, ওখানে বেসিন সেট আপ থাকলো, এখানে একটা পেপার হোল্ডার থাকলো, মানে সব সবকিছু মিলিয়ে আমরা কাজটা করছি। তো আমরা এই বিল্ডিং, এই বাথরুমের, মানে এই বাথরুমের মেন ডুরা এই জায়গা দিয়ে লাগিয়েছি, মেন ডুরা মানে ডাউন ছাদের উপর থেকে কানেকশন হবে। এই যে দেখেন ডাউন ছাদ, এটা হচ্ছে ফল ছাদে ঢুকার মুখ, ফল ছাদে ঢুকার মুখ এইটা। তো এখান দিয়ে আমরা পাইপটা নামিয়েছি, মেন পাইপ মানে বাথরুমের মেন পাইপ। দেখা যাচ্ছে কি আমরা এই জায়গাটা একটা চাবি লাগিয়ে দেবো, মানে বল ভাল্ব। যখন চাবিটা আমরা লাগাবো, দেখা যাচ্ছে একটা মিয়া একটা টুল নিয়ে বাথরুমের ট্যাপ ম্যাপ ভেঙে গেল, এখান থেকে বন্ধ করতে পারবে। আর আমরা যদি মেন ছাদে চাবি লাগাই অথবা এই কোনায় চাবি লাগাই, ডাউন ছাদের ভিতর তো অনেক সামগ্রী মাল মেটেরিয়ালস থাকে, তো সেই ক্ষেত্রে ওই মালটা সরিয়ে তো আর চাবি বন্ধ করা যায় না। আর এই মুখের কাছে থাকলে যে কেউ চাবিটা বন্ধ করে রাখলে এই বাথরুমটা খালি অফ থাকবে, ছাদের উপরেও যাওয়া লাগবে না, ভিতরেও যাওয়া লাগবে না। তো অবশ্যই আপনারা জানাবেন যে আমার কাজটা কেমন হচ্ছে, কেমন হয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও।
মানে আজকে আমার কাজের কোয়ালিটি আপনারা অবশ্যই জানাবেন যে কাজটা কেমন হচ্ছে। মানে আমার কাজটা সব মানে সবাই তো সব রকম ভাবে কাজ করে, তো আমি যেভাবে কাজ করি আপনাদের কাছে শেয়ার করি, আপনারাও আমাকে আমার কাছে শেয়ার করেন যে আমরা ভাই আপনার এটা ভুল হচ্ছে, এটা আপনি চেঞ্জ করেন। তো এই যে দেখেন আমরা যেরকম পাইপটা তুলেছি এক কোল দিয়ে, মানে বাথরুমের ভিতর দিয়ে, এটা কিন্তু দাগ হবে না। যে আপনারা ভাবছেন যে হয়তো মোটা হয়ে দাগ হয়ে যাবে, দাগ কিন্তু হবে না। এটা হচ্ছে জাস্ট শুধু ওই যে আমরা যে নেটটা ব্যবহার করি বালি চালার ক্ষেত্রে, সেই নেটটা সাইড দিয়ে মেরে পাইপটাকে জাস্ট মশলা মেরে ঢেকে দেবে, তার পাশে একটা বিট মতো হয়ে যাবে, মানে ওর উপরে টাইলস লাগাবে মশলার উপরে। তো যখন লাগাবে তখন মনে করেন এটা চার থেকে পাঁচ ইঞ্চের একটা বিট দেখা যাবে। বিট এমনি যদি বাথরুমের ভিতরে কোনো কলম থাকে, যেমন ধরেন এই বাথরুমটা নাই, তো এই এইসব জায়গায় যদি আমরা কলম বাঁধে তখন আমরা কি করব, কলম তার কেটে সরাতে পারবো না, সেম হবে এটা। তো সেই ক্ষেত্রে ভিতর দিয়ে পাইপ দিলে আমরা যে ছিদ্র করেছি এই নাক বরাবর পুরা সিরিয়ালে পাইপ উঠে যাবে একদম ছাদ পর্যন্ত, গ্যাস পাইপ। তো এই সিরিয়ালে এই সাবজেক্টে কাজ হচ্ছে। আর আমাদের এই প্যানটা মানে ওই পাইপ থেকে সরে বসছে, আমাদের প্যানে মানে হাঁটু টাটু বাঁধার, পেছন বাঁধার কোনো সম্ভাবনা থাকবে না। এখন এই ভিতর দিয়ে পাইপ দিলে একটা সুবিধা, পাইপ ধরেন ড্যামেজ কম হয়, রোদে রোদ গরমে নষ্ট হয় না, পানিতে ড্যামেজ হয় না। অনেক সময় বাইরে দিয়ে পাইপ দিলে কি হয়, আপনার ভিতরে পানি ঢোকে, পাইপের ভিতরে পানি ঢুকে দেখা যাচ্ছে যে গাছ গাছরা বেড়ায়, তারপরে বিল্ডিং এর সৌন্দর্য নষ্ট করে। আর এটা থাকলে দেখা যাচ্ছে আপনার বাইরে থেকে কোনো পাইপ দেখা যাবে না, বিল্ডিং এর আউটসাইড দিয়ে কোনো পাইপ দেখা যাবে না। তো যাই হোক, আমার কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বারবার বলছি, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে সতর্ক করে দেবেন যে ভাই আপনার এই কাজটা ভুল হচ্ছে, ভুল মানুষ মাত্রই হতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভিডিও দেব খুব শীঘ্রই, তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু আমি নিত্য নতুন প্লাম্বারের কাজ দিই আপনাদের মাঝে, অবশ্যই আমার সাথে থাকবেন, মানে কাজ শেখার জন্য, এমনকি আমাকে শেখানোর জন্য। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন, এতে করে আমি যদি নেক্সট ভিডিও ছাড়ি, পরবর্তী যে ভিডিওটা ছাড়বো আপনাদের কাছে যেন নোটিফিকেশন আগে পৌঁছায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।